আসুন একটা সিম্পল এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা দেখব যে এই আরও মেশিন, যেটাতে আমরা পানীয় জল নেওয়ার জন্য ইউজ করি, কতটা water waste হিসেবে বেরোয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও মেশিন ট্যাঙ্ক পুরোপুরি ফুল আছে এবং আরোর যেটা waste water পাইপ সেটা থেকে কোনো রকম জল আসছে না। তো আমরা এক গ্লাস জল আরও মেশিন থেকে নেব পানীয় জল এবং দেখব কত গ্লাস জল waste water হিসেবে বেরোয়। তো এখানে আমরা এক গ্লাস জল ভরছি, এক গ্লাস জল নিয়ে নিয়েছি। এবার আমরা এখানে দেখুন যে waste water পাইপ থেকে জল বার বার হচ্ছে। তো আমরা দেখব যতক্ষণ না ট্যাঙ্ক ফুল হয়ে যাচ্ছে ততক্ষণ জল বার হতে থাকবে। দেখব কতটা গ্লাস জল বেরোলো। এই জলটা ততক্ষণ আমি পান করে নিই। তো ফিল্টারিং প্রসেস মোটামুটি পূর্ণ হয়েছে। আবার আসুন দেখি যে আরও ওয়াটারের জলের লেভেল আগে যতটা ছিল ততটাই আবার চলে এসেছে। ওকে, তো এখন আমরা মেজার করে দেখব এক গ্লাস পানীয় জলের জন্য আমাদের waste water হিসেবে মোটামুটি আধা বটলেরও বেশি জল বেরিয়েছে। এটা হলো এক লিটারের বটল। তো যে এক গ্লাস পানীয় জলের জন্য আমাদের মোটামুটি এক লিটার বটলের অলমোস্ট হাফেরও বেশি জল waste হিসেবে water হিসেবে বেরিয়েছে। তো এই জলটা ফেলে না দিয়ে এই জলটা বিভিন্নভাবে ইউজ করা যায়। যেমন গাছে জল দেওয়া যায়, এই জলটা সবজি ধোয়ার কাজে ইউজ করা যায়, ডিশ ওয়াশ করার জন্য ইউজ করা যায়, ঘর মপ করার জন্য ইউজ করা যায়। তো আমি এখানে এই জলটা গাছে দেওয়ার জন্য ইউজ করব। দেখি কতটা ক গ্লাস জল হয়। এক গ্লাস, দুই গ্লাস এবং অলমোস্ট টু পয়েন্ট সেভেন বা টু পয়েন্ট এইট গ্লাস মতো হচ্ছে। তার মানে এক গ্লাস জল যদি আমি আরও সিস্টেমের থেকে নিই, তাহলে অলমোস্ট আড়াই গ্লাসেরও বেশি জল waste water হিসেবে বেরোয়। এটা অবশ্যই ডিপেন্ড করবে যে আপনার এরিয়াতে জলের সাধারণ যে সাপ্লাই water তার টিডিএস কত। এটা দিল্লিতে এখন যে জল আমাদের সাপ্লাই আসে তার টিডিএস মোটামুটি পাঁচশো থেকে ছশোর মধ্যে থাকে এবং আরও সিস্টেম থেকে যে জল বেরোয় সেটা টিডিএস লেস দ্যান ফিফটি থাকে এবং যে waste water আসে তার T D S around thousand eight hundred to thousand আসে। তো আমার মেসেজ এটাই যে আরও সিস্টেম থেকে যে জল আসে সেটা আপনি অন্য একটা পাত্রে, অন্য একটা water ট্যাঙ্কে সংগ্রহ করুন এবং সেটা রিইউজ করুন। এভাবে জল আরও বাঁচাতে পারবেন। Thank you.